মোটরে কয়েলের সাথে কি পানি থাকে?
জি জি জি, কয়েলের সাথে পানি থাকবে এটা।
আচ্ছা, তো জ্বলে যাবে না?
না না ভাই, এটা জ্বলবে না, এটা প্রযুক্তিটা এরকম ভাবে।
মানে প্রযুক্তিটাই ওরকম। কলের জন্য সাবমার্সিবল নিতে চান ভাই, ওই যে 1.5 ইঞ্চি যে কলের পাইপ আছে ওটার ভিতরে কি এটা ঢুকবে?
জি জি জি, ঢুকবে। জি, এটার ভিতরে তার আছে 100 ফিট ভাই।
তার কিরকম থাকে অ্যাভারেজে? মানে অ্যাভারেজে সব প্রত্যেকটায়?
জি, প্রত্যেকটার ভিতরে 100 ফিট তার আছে আপনার।
আচ্ছা, চাইলে আরও আপনারা অ্যাটাচ করে নিতে পারবেন, 10 তলায় উঠাতে পারবে পানি।
জি জি, 10 তলা উঠাতে পারবে ভাই।
আচ্ছা, তো দর্শক ঢাকা শহরে যারা
যদি 10 তলা না উঠাতে পারে তাহলে টাকা দিয়ে মাল ফেরত।
আচ্ছা ডিজিটাল, এখানে বোল্ট শো করবে।
এটা বোল্ট শো করবে। আর এটা হচ্ছে আপনার অন অফ সুইচ আছে, এখানে একটা ওভারলোড দেওয়া আছে, ভিতরে একটা ক্যাপাসিটার দেওয়া আছে।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এটা কত ইঞ্চি বোরিং?
এটা হচ্ছে 3 ইঞ্চি বোরিং, এটা হচ্ছে 4 ইঞ্চি বোরিং, 3 ইঞ্চি বোরিং, এটা হচ্ছে 4 ইঞ্চি বোরিং।
এটা কত ইঞ্চি বোরিং? আর এটা এটা কত ইঞ্চি?
গ্রামগঞ্জে যারা চালাবে তাদের জন্য পিতলের মুখা।
আর এটা কত ইঞ্চি? এটা কি পিতল হবে?
জি জি জি, পিতল।
100% পিতল।
জি জি,
তো দর্শক কৃষিকাজের জন্য এটা হচ্ছে বেস্ট, নাজমুল ভাই সাজেস্ট করতেছে।
এক গোড়া আছে, 1.5 গোড়া আছে, 2 গোড়া আছে।
আচ্ছা,
গ্রামের গঞ্জের জন্য আপনার 1 গোড়া বা 0.75 গোড়া। আর যারা শহর অঞ্চলে গেছে
আর এই দেখুন একটা খুলে আপনাদেরকে দেখাচ্ছি, এই যে ক্যাপাসিটার। আসসালামু আলাইকুম দর্শক, আজকের এই ভিডিওতে আমি আপনাদের কিছু সাবমার্সিবলের কালেকশন দেখাবো। অনেকেই কিন্তু সাবমার্সিবল পাম্প খুঁজে থাকেন। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে চেষ্টা করব সব সাইজের সাবমার্সিবল দেখানোর। যারা বাসাবাড়ির জন্য ব্যবহার করতে চান ওই ধরনের সাবমার্সিবলগুলোও পাবেন, যারা কৃষিকাজে ব্যবহার করতে চান ওই ধরনের সাবমার্সিবলগুলোও পাবেন। আর অনেকে কিন্তু ইন্ডিয়ান সাবমার্সিবল খুঁজে থাকেন, ওগুলোও কিন্তু এখানে পাবেন, যেগুলো ভিতরে পানি দিয়ে চলে। আর অন্যান্যগুলো আছে আপনার অয়েল দিয়ে চলে। সরাসরি ভিডিও কল দিয়ে দেখে তারপর লেনদেন করবেন, তাহলে ভালো হবে। ভাই কুরিয়ার কন্ডিশনের সিস্টেমটা একটু বলে দেবেন আমাদের।
কুরিয়ার কন্ট্রোল হচ্ছে যে বড় মালগঞ্জ, সেক্ষেত্রে আপনারা আমাদের 1000 থেকে 2000 টাকা আপনাদের কুরিয়ারে আপনার বিকাশ বা নগদে আমাদের পাঠাবে।
হ্যাঁ আচ্ছা,
বাদ বাকি সব মাল দেখে শুনে তখন আপনার কুরিয়ার কন্ডিশন থেকে উঠে নেবে ওনারা।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, তো দর্শক কুরিয়ার কন্ডিশনের সিস্টেমটা হচ্ছে কিছু টাকা অ্যাডভান্স করবেন, তারপর আপনাদের ঠিকানায় পাঠিয়ে দেওয়া হবে। মাল হাতে পেয়ে আপনারা কিন্তু বাকি টাকাটা পরিশোধ করতে পারবেন। তো এখন আমরা কিছু কালেকশন দেখবো আর বিস্তারিত জেনে নিব। তো নাজমুল ভাই, আপনার কাছে সর্বনিম্ন কত ইঞ্চি ডেলিভারি থেকে শুরু হয়?
সর্বনিম্ন হচ্ছে কি আপনার 2 ইঞ্চি বোরিং এর যেটা 1.5 ইঞ্চির ভিতরে ঢুকায় আপনার, সেটা হচ্ছে কি আমার হাতে যেটা দেখতেছেন ভাই।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, এই যে এটা নাকি এটা ভাই এটা?
জি জি ভাই, যে এটা হচ্ছে পাম্প সেট, এটা হচ্ছে আপনার পাম্প সেট, আর এটা হচ্ছে মোটর সেট।
আচ্ছা হ্যাঁ আচ্ছা, এটার সাথে কি এটা অ্যাটাচড হবে? একটু দেখাবেন, একটু দেখান তো আমাদের।
যে অ্যাডজাস্ট হবে। জি, এটা এই যে আপনার মোটরটা এটার সাথে আপনার লাগবে, এখানে কিন্তু নাট দেওয়া আছে, আপনার টাইট দিয়ে নেবে।
আচ্ছা হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা। তো দর্শক যারা কলের জন্য সাবমার্সিবল নিতে চান ভাই, ওই যে 1.5 ইঞ্চি যে কলের পাইপ আছে ওটার ভিতরে কি এটা ঢুকবে?
জি জি জি, ঢুকবে ঢুকবে ভাই।
আচ্ছা, তো দর্শক এটা হচ্ছে মোটর সাইড, এটা হচ্ছে পাম্প সাইড, দেখতে পাচ্ছেন আপনারা কলের পাইপে কিন্তু এগুলো ব্যবহার করতে পারবেন। তবে এগুলো কত নিচ থেকে পানি উঠাতে পারবে?
এটা আপনার উড়াতে পারবে হচ্ছে কেন হেড দেওয়া আছে, আপনার দেখে শুনে আপনার নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
এটা যেমন হেড আছে আপনার 80-90 ফিট বা 100 ফিট, 200 150 ফিট থেকে উড়াতে পারবে এটা আপনার।
আচ্ছা, মানে আসলে দেখা যায় বিভিন্ন কোয়ালিটি অনুযায়ী।
জি।